বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রথমেই ভিডিওটি শুরু করার আগে আমি আমার এই যে আমাদের কোটা সংস্কার আন্দোলনে যেই ছাত্র জনতা প্রাণ দিয়েছে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আজকে আমার এই ভিডিওটা তৈরি করতেছি। আজকে কাজের মধ্যে যাওয়ার সময় চিন্তা করলাম একটা ভিডিও করি যে স্বৈরাচারের দেশ আর গণতন্ত্রের দেশের মধ্যে ডিফারেন্সটা দেখেন একটু। এটা এগুলো হচ্ছে গণতন্ত্রের দেশ। আমরা গণতন্ত্রের দেশে চলে আসি স্বৈরাচারের দেশ থেকে, কারণ স্বৈরাচারের দেশে খুন খুন গুম, মামলা হামলা, জেল হাজত এগুলো প্রতিনিয়ত, এগুলো দেখতে দেখতে এবং নিজেরা এগুলো মানে সহ্য করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি। সেজন্য স্বৈরাচারের দেশ ছেড়ে গণতন্ত্রের দেশে চলে আসি, যেখানে আমি মুখ ফুটে কথা বলতে পারবো, যেখানে আমি যা খুশি তাই করতে পারবো, চাইলে আমি রাস্তার মধ্যে চিৎকার দিতে পারবো, চাইলে আমি বাসার মধ্যে চিৎকার দিতে পারবো, চাইলে আমার মানে খুশি। এখানে হচ্ছে গণতন্ত্র, এখানে আপনাকে কেউ কিছু বলবে না, মানে এমন একটা দেশ আপনাকে কেউ কিছু বলবে না। কারণ এখানে আপনি কিভাবে চলবেন, কিভাবে থাকবেন, কিভাবে খাবেন, কিভাবে আপনার লাইফ লিড করবেন, সব কিছু আপনার নিজের মতামতের উপর ডিপেন্ড করবে। তো আজকে আমার এখানে মাস শেষ, সে হিসাবে আমার আজকে কাজের টাকা ঢুকেছে অ্যাকাউন্টে। তো চিন্তা করলাম আমি আমার টাকাটা আজকে বুথ থেকে তুলে নিয়ে আসব। তো সেই জন্য আমি আজকে রাস্তায় হয়তো নামার চেষ্টা করব বুথ থেকে টাকাটা তোলার জন্য। আবার আজকে নাও তুলতে পারি, আমি চেষ্টা করব বুথ থেকে যখন টাকাটা তুলব তখন আপনাদেরকে একটা ভিডিও করে দেখানোর জন্য যে বাংলাদেশে আমি রেমিটেন্স পাঠাবো না এবং প্রতিজ্ঞা করেছি রেমিটেন্স পাঠাবো না যতক্ষণ পর্যন্ত এই সরকার পদত্যাগ না করছে, যতক্ষণ পর্যন্ত আমাদের ছাত্র হত্যার বিচার না হয়েছে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে যে গণহত্যা চলছে গণহত্যার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে আমি আনোয়ারি তাসলিমা অন্তত কোনো রেমিটেন্স পাঠাবো না। আমি এই রেমিটেন্স থেকে আমি আমাকে অব্যাহতি দেবো। তো এই দেখুন আমি ট্রেনে করে যাচ্ছি। এটা ট্রেন না, আসলে এটা হচ্ছে মেট্রো, সিটির ভিতরে যে মেট্রোগুলো চলে সেই মেট্রো। দেখুন এখানে যে লোকগুলো আমার আশপাশে তারা সবাই কতটা সাইলেন্ট, কেউ কাউকে ডিস্টার্ব করে না, যার যার মতো, যার যেভাবে ভালো লাগে সে সেভাবে মোবাইল নিয়ে ব্যস্ত। আর আমি চিন্তা করলাম একটু ভিডিও করে নেই, আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমরা তো আসলে মারামারি কাটাকাটি দেখতে দেখতে ক্লান্ত হয়ে গিয়েছি বেশ কিছুদিন থেকে। আমি যে দেশে থাকি এটা আপনারা ভালো করে জানেন, আমি netherlands-এ থাকি। এটা netherlands-এ netherlands এখানে আমস্টারডামে আমি আসছি। আমার আজকে কাজের এখানে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, সে কারণে আসা। তো আমি আজকে আমার টাকাগুলো তুলে নেব অ্যাকাউন্ট থেকে, কারণ আমি কোনো টাকা অ্যাকাউন্টে আমি এত টাকা রাখা একটু সমস্যা, এই কারণে আমি এতগুলো টাকা অ্যাকাউন্টে রাখবো না। আমি বুথে গিয়ে আমার টাকাগুলো উঠিয়ে নেব। আমি প্রত্যেক মাসে বাংলাদেশে টাকা পাঠিয়ে দিই, কিন্তু আমি এবার বাংলাদেশে টাকা পাঠাবো না, কারণ আমি এই স্বৈরাচার যতদিন ক্ষমতায় থাকবে, যতদিন গণহত্যার এই স্বৈরাচার গণহত্যা করেছে যে স্বৈরাচার, এই স্বৈরাচার যতদিন থাকবে, স্বৈরাচারের ক্ষমতায় থাকাকালীন আমি দেশে কোনো রেমিটেন্স পাঠাবো না, এটা আমার প্রতিজ্ঞা। সে কারণে আমি আজকে অ্যাকাউন্টে টাকা ঢোকার সাথে সাথে আমি আজকে রাতে হয়তো যাব, গিয়ে আজকে বুথ থেকে গিয়ে টাকাগুলো তুলে নেব। তা আমি আপনাদেরকে ভিডিও দেখাবো কত টাকা আমি পেয়েছি এবং কত টাকা তুলেছি, সেটা আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, দেখুন এখানে আমার আশেপাশে এই সিনারিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা দেখুন, এখন আমি আমস্টারডাম থেকে চলে আসছি উত্রেক সেন্ট্রালে। এটা উত্রেক সেন্ট্রাল, আপনারা জানেন আমি উত্রেক সিটির মাঝেই থাকি। আমার সিটির নাম হচ্ছে উত্রেক সিটিতেই আমার, মানে আমাদের যে স্টেটটা এটার নাম উত্রেক, কিন্তু আমরা হচ্ছে আলাদা একটা মিউনিসিপ্যালিটিতে থাকি। তো এখানে দেখুন অনেক লোকের সমাগম, অনেক দেশের লোকজন আছে, যদিও বাংলাদেশি খুব একটা নাই। আমি এই পর্যন্ত উত্রেকে বাংলাদেশি কোনো লোকই পাইনি যতদিন, কারণ উত্রেকেই আমাদের সমস্ত কিছু, আমাদের অফিস আদালত, পড়াশোনা সব কিছু, কেনাকাটা সব উত্রেকেই করতে হয়, কিন্তু আমি বাংলাদেশে আজ পর্যন্ত কোনো লোক পাইনি। তো যাই হোক, আমি এখান থেকে উত্রেকে আমার একটু কাজ ছিল, সে কাজটা সেরে আমি এখান থেকে পরবর্তী আমার যে বাসায় যাওয়ার জন্য বাস, সে বাসে উঠে আমি এখন চলে যাব। সে বাসে এখানে আসলে চাইলে গাড়ি কিনা যায়, কারণ আমরা এখনও বাসে চলাফেরা করি, গাড়ি কিনি নাই। কারণ হচ্ছে এখানে ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে ফ্যাক্টর। বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স, বাংলাদেশ থেকে যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে এসে, সেই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স এই দেশে কোনো উপকারেই লাগে নাই, কোনো কাজেই লাগে নাই, এক পার্সেন্ট কাজেও লাগে নাই। তারা এটা দেখতেও চায় না। এখানে আবার ড্রাইভিং, তাদের কথা হচ্ছে বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত দেশ, টাকা দিলে সব হয়, সেই জন্য ড্রাইভিং লাইসেন্স এখানে হবে না, এখানকার এখানে আবার ড্রাইভিং শিখে লাইসেন্স নিয়ে যাবে। তো সেই জন্য আমরা এখন এখান থেকে ড্রাইভিং লাইসেন্সের অপেক্ষায় আছি। এখানে গাড়ির দাম তো খুবই সস্তা, আশা করি গাড়ি কেনা কোনো বিষয় না। এখানে আপনি পাঁচ থেকে সাত হাজার ইউরোর মাঝে যে গাড়ি পাবেন, গাড়ি কিনতে পারবেন, সেই গাড়ির দাম বাংলাদেশে ধরেন চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা এরকম। এত চিপে আপনি এখানে সাত আট হাজার ইউরোর মধ্যে গাড়ি পাবেন। তো এখানে গাড়ি মোটামুটি সবারই আছে, মানে প্রতিটা ফ্যামিলিরে দু একটা দুটা তিনটা করে গাড়ি আছেই। এখন আমাদের হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য আমরা অপেক্ষা করতেছি, আশা করি ড্রাইভিং লাইসেন্সটা হয়ে যাবে, হয়ে গেলে গাড়ি কিনে ফেলবো। তো এই পর্যন্ত আমরা বাস, ট্রেন এভাবে বা ট্রাম এভাবে চলাফেরা করি। এখন আমি বাসে উঠেছি, বাসে উঠে এখন চলে আসতেছি, বাসার পথে চলে আসতেছি। আপনারা দেখুন।
এখানে আসার সময় রাস্তাঘাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কত লোকজন কতভাবে হাঁটা চলা করতেছে। কেউ সাইকেল নিয়ে চলাফেরা করতেছে, কেউ সাইকেল ছাড়া এমনি পায়ে হেঁটে যাচ্ছে, কেউ রোডটা গায়ে লাগানোর জন্যেই মূলত হাঁটতেছে, আবার কেউ হয়তো বাসা কাছাকাছি সেই জন্য হেঁটে চলে যাচ্ছে, আবার কেউ রাস্তা পার হওয়ার জন্য অপেক্ষা করতেছে। এখানে সব কিছু সিস্টেমের মধ্যে, সিস্টেমের বাহিরে কোনো কিছুই নেই। যাই হোক, আমি আপনাদের, আপনারা যারা netherlands হচ্ছে সাইকেলের শহর, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যখন আমি বুথ থেকে টাকা উঠাই বা কত টাকা তুলেছি। এটা রেমিটেন্স bangladesh-এ পাঠাবো না। এ মমতাজ বেগম নাকি উনি একবারে অনেক টাকা ইনকাম করে দেশের আর্থিক উন্নয়ন করতে পারে, তো সেই নিয়ে বিস্তারিত পরের ভিডিওতে থাকবে যখন টাকা উঠাবো সেই ভিডিওতে। তা আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।